সরকার পরিবর্তন হলে তো জনগণের কোনো লাভ হয় নাই।
কোনো লাভ হয় নাই, কোনো লাভ হয় নাই। আমরা আরো কষ্ট কষ্টে আছি। এক হাজার নিচে মনে করেন একটা সংসার চলে না, চার পাঁচজন খাওয়াইয়া এক হাজার টাকার নিচে কোনো কাজ না করলে আমাকে চুরি করুম, অন্য কোনো কাজও শিখি নাই।
মানে এই সরকারের প্রতি আপনাদের দাবি কি?
দাবি আমরা যে মনে করেন যে আমাকে দাম, জিনিসের দাম কমাই দিব, আমরা কম পাবো।
এই বর্তমান সরকারের সময় কেমন আছে?
আশা তো করছিলাম ভালো থাকবো, কিন্তু ভালো তো হইতেছে না।
না, এই সরকারের সময় মানে কথা বলতে ভয় পাচ্ছেন কিনা?
না, কথা বলার তো কোনো ভয় নাই, এখন একটা স্বাধীনতা আছে, কথা বলা যায়, কিন্তু আগে তো কথা বলা যেত না।
মানে আওয়ামী লীগ সরকারের সময় আপনারা কথা বলতে পারতেন না,
জি জি, অধিকারের কথা বলা যেত না।
এখন বলতে পারতেছেন।
জি জি।
এখন মানে আওয়ামী লীগ সরকারের সময় কি কি সমস্যার মধ্যে ছিলেন?
মানে সবচেয়ে বড় কথা হইলো, এই দেশের নাগরিক হিসাবে সবারই সমস্যা, কথা বলার অধিকার ছিল। সবচেয়ে বড় সমস্যা কথা বলার অধিকার নাই, ওই হামলা মামলা, জেল জুলুম, এইরকম।
মানে এখন কথা বলার স্বাধীনতা পেয়েছেন।
জি জি জি।
এখন এই সরকারের কি কি দুর্বলতা, মানে কি কি সমস্যার দিক আপনারা দেখছেন? এই যে উপদেষ্টা নিয়োগ হচ্ছে, এইসব বিষয়ে কিছু জানেন কিনা?
আসলে অস্থায়ীভাবে তো তারা অস্থায়ীভাবে আছে, তারা ওই দেশ যে পরিচালনা করবো এমন ক্যাপাসিটি নাই। তাদের দায়িত্ব নির্বাচন পরিচালনা করা। তো সুষ্ঠুভাবে নির্বাচন দিলে হয়তো পরবর্তী সরকার কি ফলাফল করে দেশের জনগণের জন্য বোঝা যাবে। এখন তো তা বোঝা যায় না।
মানে এই সরকার, মানে এই সরকার যে উপদেষ্টারা আছে বা সরকার আছে, এরা এখন সার্বিক দিক দিয়ে বর্তমান দেশ কেমন চালাচ্ছে বলে মনে করেন?
এখন আসলে আমাদের মতো সাধারণ মানুষের দ্রব্যমূল্য নিয়ন্ত্রণ করা এটা সবচেয়ে বড় কাজ। এখন সব জিনিসেরই তো দাম, এই দামের কারণে তো মানুষ অসৎ, মানে একবারে অসত্য হয়ে গেছে গা। হ্যাঁ,
মানে এই সরকারের দুর্বলতা মনে করছে যে দ্রব্যমূল্যের দাম কমাতে পারছে না।
জি জি।
আচ্ছা, কোনো জায়গায় অন্যায়, দুর্নীতি, চাঁদাবাজ হচ্ছে এমন কিছু আপনাদের নজরে আসছে কিনা?
এমন শুনি, কিন্তু আমার নজরে পড়ে না, শুনি আর কি এমন।
মানে আপনি শোনেন যে এখনো চাঁদাবাজি দুর্নীতি হচ্ছে,
তো আগের মতো না, আগের মতো না।
মানে এখন দুর্নীতি অনেকটা কমেছে।
জি জি।
প্রিয় দর্শক, আপনারা শুনছেন সাধারণ জনগণের মতামত। আগের চেয়ে দেশ একটু ভালো চললেও দ্রব্যমূল্যের, অর্থাৎ সাধারণ জনগণের যেই দ্রব্যমূল্য কিনে খাওয়া, দিন আনা দিন খাওয়ার যে পরিস্থিতি, সেটার কোনো উন্নয়ন হয় নাই। সাধারণ জনগণ বলছে ছাত্র জনতার আন্দোলনের ফলে সরকার পরিবর্তন হলেও পরিবর্তন হয়নি জিনিসপত্রের দাম বা সাধারণ জনগণের ভাগ্য। সেই ভাগ্য পরিবর্তন করতে হলে এই সরকারকে দ্রব্যমূল্যের দাম অবশ্যই কমাতে হবে, এমনটাই প্রত্যাশা করছেন সাধারণ জনগণ।